স্কিল চুজ করার বিষয়ে যে প্রবলেমটা আছে সেটা হচ্ছে যে আপনি কি নিয়ে কাজ করবেন এটা আসলে অন্য কেউ ঠিক করে দিবে, মানে ওই ভার্সিটির মতো হবে আমি অ্যাডমিশন দিব, লটারিতে যেটা আসবে সেটা করব, না আসলে নিজের মতো করে করব। তো এখানে যদি সাপোজ মনে করেন যে আমরা একটা টি শার্ট বিজনেস করতে চাচ্ছি, এখানে ব্ল্যাক কতজনের পছন্দ, যদি হ্যান্ডটা একটু রাইজ করি, ব্ল্যাক, আমি ব্ল্যাক টি শার্ট সাপোজ মনে করেন সেল করবো, ওকে। হোয়াইট, হোয়াইটও অনেকের পছন্দ, ইয়েলো, ইয়েলো আমারও ইয়েলো পছন্দ, আসলে না, জাস্ট বলার জন্য বলছি। তো এখন যদি মনে করেন যে আপনার Passion, অনেকে বলে যে আপনার যেটা Passion আছে, আপনার যেটা ভালো লাগে, আপনি যেটা খাইতে পারেন না, যে এই প্যাশনের জন্য ঘুমাইতে পারেন না, এরকম কিছু নিয়ে আপনারা কাজ শুরু করেন, তাই বলে না? তো প্রথম কাজ স্কিল, বা আপনি যখন কোনো নিশ সিলেক্ট করবেন বা কোনো বিজনেসের জন্য Target করবেন, প্রথম কাজ আপনার Passion না, প্রথম কাজ হচ্ছে আপনার Demand, আপনার Target. আমি যদি এখানে ইয়েলো Target করে যদি আমি সেল করতে যাই, আমার কি সেল হবে? হবে ওই একটা দুইটা। বাট আমি যদি ব্ল্যাক বা হোয়াইটকে যদি Target করি তাহলে কি আমার সেল বাড়বে না? তো সবাই তো এখানে অনেকেই জানি উদ্যোক্তা হতে যাচ্ছেন, অনেক ইউথ আছেন, ফ্রিল্যান্সিং করতে যাচ্ছেন। তো প্রথম কাজ হচ্ছে আমি বলবো যে আপনারা 4টা থেকে 5টা হাই ডিমান্ডিং বা হাই ভ্যালুয়েবল যে Target আছে, যেগুলো Demand আছে, এরকম Target কে আপনারা ফিক্সড করেন, দেন হিসাব করেন এই 5টার মধ্যে কোনটা আপনার Passion আছে। আমার কথা বুঝতে পারছেন? প্রথমে আগে করবেন কি Demand কোনটাই আছে, এরকম 5টা টপিকস বাছাই করবেন, তারপর দেখেন কোনটা Passion হচ্ছে। আমার মতো ইয়েলো Target করলে বুঝতে পারতেছেন প্যাশনের কোথায় যাবে। তো এই ধরনের কাজ কিন্তু নর্মালি করা যাবে না।